আজ আপনাদের এক ভিন্ন ধরনের খবর দেখাবো আমাদের এবি নিউজ বাংলার পর্দায়, যা দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। একদিকে চলছে লালগোলা তারানগর পদ্মা ভাঙন, তলিয়ে যাচ্ছে তারানগরের ঘরবাড়ি বাংলাদেশের দিকে। কয়েক মাস আগে একটি বাংলাদেশি ছেলে সাগর শেখ কাজের উদ্দেশ্যে ভারতে আসে। তারপর মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত যশোইতলা গ্রাম পঞ্চায়েতের বাউসি শিরোপাড়া গ্রামের আলমগীর হোসেন ওরফে মিঠুর স্ত্রী রুবিনার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তারপরেই রুবিনাকে নিয়ে চম্পট ছেলেটি। ছেলেটির বয়স আনুমানিক সতেরো থেকে আঠেরো বছর। রুবিনা খাতুনের ঘরে রয়েছে দুইটি সন্তান, একটি দশ বছরের মেয়ে ও এক আট বছরের ছেলে। গত বারো বছর আগে লালগোলা থানার একটি গ্রামে এশারুল শেখের ছেলে আলমগীর হোসেনের সঙ্গে বিয়ে হয় রুবিনা খাতুনের। রুবিনা খাতুনের বয়স আনুমানিক চব্বিশ বছর। তারপর তাদের দাম্পত্য জীবন বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎই ফেসবুকে পরিচয়, তারপরে এস এম এস এবং ফোন চলতেই থাকে। ঠিক সেই সময় প্রেমের হাবুডুবু খেতে গিয়ে কখন যে তারানগরের পদ্মা ভাঙনের মতো তলিয়ে গেছে কেউ বুঝতেই পারেনি। তার স্বামী জানতে পারলেই তাকে তার মায়ের বাড়িতে রেখে আসেন। তারপর মায়ের বাড়ি থেকে চম্পট ফয়জল শেখের মেয়ে রুবিনা খাতুন। তাই তাদের একটাই আর্জি, যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং খোঁজ দেবেন অন্ততপক্ষে দুটি ছোট ছোট শিশুর জন্য। ভিডিওটি শেয়ার করে দেবেন। লালগোলা থেকে মোহাম্মদ গোলাপ হোসেনের রিপোর্ট, এবি নিউজ বাংলা।
সন্ধ্যা লেগেছে, দিয়ে এবার দশটা দশটা হবে দশটা হবে তখন এবার আমার জামাই আমাকে ডাকতে এলো, বলে যে আপনার বিটি এরকম এরকম গেছি, তাই আপনার বিটি আর বাড়ি ঢুকবে না, বাহিরে আছে, তো আপনি এখন নিয়েছেন কেন, আগে মাথায় আর আমার বাড়িতে থাকবে না।
হুম। হুম।
তাই আমি নিয়ে আসনু।
হুম।
নিয়ে আসার পর এই তো পাঁচ দিন পরে আমার বিটি এবার পালিয়ে গেছে। কোনঠে পালিয়ে গেছে ওটা তো আমি এবার জানছি না যে কার সাথে গেছে, কার ই করতে গেছে, এটা তো বলতে পারবো না।
হুম। কি বলবেন?
এই তো বাংলাদেশের ছেলে বলে আমার জামাই ইয়ে করছিল, বাংলাদেশের ছেলের সঙ্গে কথা বলে, তার এবার হোয়াটসঅ্যাপে ই আসতো, সাগর বিলে একটা ছেলের হোয়াটসঅ্যাপে নাম্বার আসতো। না ওটা তো বলতে পারছি না, কিন্তু ওই মোবাইলে ফোন করেছিল, ওইটা আমার লাতিন কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে আমাকে বলেছিল।
বলে জানা যাচ্ছে।
সম্পর্ক বলতে এখন আমি তো অত জানি না, কিন্তু পাঁচ ছ মাস জানি আমার লাতিন বলেছে
হুম।
যে তোর বিটি এরকম কথা বলে।
আছেন।
মেয়েকে তো ফেরত চাইতেই হবে, আমার দুইটা বাচ্চা কাচ্চা আছে, মেয়েরা আমার কাঁদছে, আমার কাছে আছে, আমি তো আমার ছেলেরাকে কে দেখবে?
মানে আপনার নাতি নাতনি দুটো আছে, তাই তো?
হ্যাঁ,
তারা খুব কান্না করছে, তাই না?
খুব কান্না করছে তারা, নানি মা নিয়ে এসে দাও, মা নিয়ে এসে দাও, তাই করছে।
আপনার মেয়ের নাম কি?
রুবিনা বিবি,
বাড়ি?
বাড়ি তো বাউসি,
আপনার বাড়ি?
এটা তো এটা এটাই তো আমার বাড়ি।
আপনার মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি এ তো বাউসি শিরোপাড়া,
আচ্ছা, থানা?
থানা লালগোলা।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরা বিবি।
ঠিক।
বাড়িতে কিচ্ছুই হয়নি। আমার শাশুড়ি আমাদের বাড়ি আনে নিয়ে এসেছে, আগ করে ঝামেলা করে নিয়ে এসেছে, ঠিক আছে।
হুম।
তো আমি দিয়ে পাঠাচ্ছিলাম, দিয়ে তো পাঁচ তারিখে, উনিশ তারিখে সকাল আটটার সময় বেরিয়ে গেছে।
জি। আচ্ছা,
হ্যাঁ, তো একটা বাংলাদেশের ছেলের সাথে নিখোঁজ হয়ে গেছে।
কী বারের দিন ছিল সেই দিন?
সেদিন বারটা কথা।
আচ্ছা, যাওয়ার সময় পরনে কি ছিল?
ও আমার শাশুড়িরা দেখেছে খয়েরি রঙের জামা ছিল, ওই চুড়িদার। হ্যাঁ, সন্দেহ করছি বাংলাদেশের ছেলে একটা,
আছে।
জানা বলতে সাগর।
ফেসবুকে পাওয়া গেছিল সাগর।
আচ্ছা।
ছেলেটা এপারে কাজ করে, চেন্নাই ফেন্নাই কাজ করে।
হুম। বসে।
সেই স্থায়ীভাবে তো জানা নেই আমার।
আচ্ছা, আপনার স্ত্রী যে চলে গেছে, আপনার স্ত্রীর নাম কি?
নাম হচ্ছে উবিনা বিবি,
বাড়ি?
বাড়ি বাউসি শিরোপাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর হোসেন।
আপনার স্ত্রী ছিল, তাই না?
হুম।
আপনাদের আহ, ছেলে মেয়ে কটা?
এক ছেলে এক মেয়ে। এখন চাইছি ওই মেয়েটা মেয়েটা ছেলেটাকে ধরে জানে ওকে আটকায়। হ্যাঁ, ওর সঙ্গে ওকে পুরস্কার দেওয়া হবে যে আটকাতে পারবে।
আচ্ছা, তার মানে কেউ যদি দেখে থাকে তাহলে তারা জানি তাকে আটকায়, তাই তো?
হ্যাঁ, ওকে ওদেরকে পুরস্কার দেওয়া হবে,
আচ্ছা, যারা পাবে বা যারা আটকে রাখবে তাদেরকে পুরস্কৃত করা হবে।
পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম?
এর নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে বাউসি।
ঠিক আছে।